বাঙালিকে হিসাব শিখাতে এসো না, বাঙালি এটিএম থেকে টাকা তুলে সেটা আবার থুতু দিয়ে গুনে নেয়।
কচু পাতায় বারবার পানি ঢাললেও যেমন কচু পাতা ভিজে না, ঠিক তেমনই কিছু মানুষকে হাজার ভালোবাসলেও তারা কখনো আপন হয় না।
ধরেন অনেক দামি একটা কলম, কিন্তু কলমটার ভিতরে না কোনো কালি নাই, তাহলে ওই কলমটার কি কোনো মূল্য আছে? ঠিক একইভাবে একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, তার ভিতরে যদি বিবেকটাই না থাকে তাহলে ওই শিক্ষারও কোনো মূল্য নাই। যেই দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সেই দেশে দুর্নীতিবাজরা থাকবে পাঁচতলায় আর গুণীজনরা থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। শোনেন ভাই, আল্লাহ রাখতেও কইছে আবার খাইতেও কইছে। এখন আপনি টাকা পয়সা কামাইলেন, টাকা পয়সা জমায় খালি বালিশের নিচেই রাখলেন, তাইলে আপনি শখ পূরণ করবেন কেমনে? শখের বয়সে শখটা পূরণ করেন, নাইলে একটা সময় বহুত টাকা হইব, কিন্তু এই শখটা না আর থাকবো না। জীবনে শেষ বলে কিছু নেই। একটা কথা জানেন তো, ঝরে পড়া ফল থেকেও না নতুন গাছের জন্ম হয়। অতএব সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন, যেখান থেকে শেষ সেখান থেকেই আবার শুরু। মানুষ কখনো অতীত হয় না, অতীত হয় সময়, আর অতীতের পতিত সময় মানুষকে বানায় ইতিহাস। কথাটা মানলেও বাস্তব, না মানলেও বাস্তব। পৃথিবীতে সব থেকে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার গেলে কোনোদিন আর ফিরে আসে না। সব থেকে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। আর সব থেকে আপন হচ্ছে কষ্ট, যা কোনোদিনও আপনাকে ছেড়ে যাবে না। কাউকে কোনো কথা বলার আগে একটু ভেবে চিনতে মেপে কথা বলবেন, কারণ মুখ দিয়ে যে কথাটা বের হয় সেটা আর দ্বিতীয়বার ফেরত নেওয়া সম্ভব না। আর কথার আঘাত রুহু অবধি পৌঁছে যায়। বড় লোকদের মন খারাপ হলে বলে কোথাও গিয়ে ঘুরে আসি, মনটা একটু হালকা লাগবে। আর গরিবের মন খারাপ হলে বলে বাইসা থাইকে আর কি লাভ, মরে গেলেই শান্তি। বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু কিছু ভুলের কারণে পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। এজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। দুনিয়ায় এত টাকা পয়সা দিয়ে কি করবেন, শেষ পর্যন্ত তো ওই কবরেই যাইতে হবে। এই ওয়াজ করিন না হুজুর দাও না, এক ওয়াজের জন্য দেড় লাখ টাকা নেয়। কি বুঝলেন আপুরা? সব সময় সব কথার উত্তর দিতে নেই, মাঝে মাঝে চুপ থাকাটাও জরুরি। কারণ একটা কথা মাথায় রাখবে, তুমি যদি কাদার মধ্যে পাথর ছোড়ো তাহলে কাদার কিছুটা অংশ তোমার গায়েও ছিটবে। বিদেশির বউরা তার হাজবেন্ডরা ঘুমানোর আগে তার কপালে ছোট্ট একটা কিস করে বলবে গুড নাইট। আর আমাদের দেশে বাঙালির বউরা কি করে জানেন? কখন তার জামাই ঘুমাইবো সেই অপেক্ষায় বইসা থাকে, কারণ তার মোবাইলটা চেক করতে হইব, তার মানি ব্যাগটাও চেক করতে হইব। অফিস থেকে ফিরে আমার জামাই বলতেছে, সারাদিন তো বাসায় থাকো, তারপরেও ঘরের কাজ কমপ্লিট হয় না কেন? হ্যাঁ, আমিও তার উত্তর দিয়ে দিছি, স্বামী যান আপনিও তো সারাদিন টাকার জন্য বাহিরে থাকেন, তারপরে আমরা বড়লোক হই না কেন?
যে ঠকে সে কাঁদে, আর যে ঠকায় সেও কাঁদে, পার্থক্য শুধু দুই দিন আগে আর পরে।
নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করা বোকামি ছাড়া আর কিছুই না, কারণ মানুষের ঘরে মলম না থাকলেও ছিটানোর জন্য লবণ কিন্তু ঠিকই থাকে। আর আজকে যাকে আপনি বিশ্বাস করে অসহায়ের মতন সব বলে দিতেছেন, একটা সময় সেও সুযোগ বুঝে সেই কথা দিয়েই আপনাকে খোঁচা দিবে।